আল্লাহর কাছে হাজার শুকরিয়া, ভালো একটা মানুষ আর তার সাথেই সুন্দর মুহূর্ত কাটানোর জন্য ভাগ্য দেওয়ার জন্য। সম্প্রতি সদ্য বিয়ে করেছেন সাবেক সমন্বয়ক এবং গণতান্ত্রিক ছাত্র সংসদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী নেতা নেত্রকোনার কৃতি সন্তান রাফি। তার স্ত্রী Jannatul Ferdousi এক পোস্টেই তার অনুভূতি প্রকাশ করেছেন। তিনি লিখেছেন, বিয়ে এক চমৎকার অনুভূতি, মহান আল্লাহর কাছে হাজার শুকরিয়া, ভালো একটা মানুষ আর তার সাথে সুন্দর মুহূর্ত কাটানোর ভাগ্য দেওয়ার জন্য। এর পূর্বে গতকাল এক পোস্টে খান তালাত মোহাম্মদ রাফি বিয়ের বিষয়টি নিশ্চিত করে সকলের কাছে দোয়া চেয়েছেন। লিখেছেন, আলহামদুলিল্লাহ, নতুন যাত্রায় আপনাদের দোয়া একান্ত কাম্য। রাফি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রামের অন্যতম সমন্বয়ক ছিলেন। সোমবার ইফতারের পর নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি পোস্ট করে বিয়ের বিষয়টি নিশ্চিত করেন। রাফি পোস্টে লেখেন, আলহামদুলিল্লাহ, নতুন যাত্রায় আপনাদের দোয়া একান্ত কাম্য। তবে তিনি কাকে বিয়ে করেছেন তা উল্লেখ করেননি। অপর আরেকটি পোস্টে জান্নাতুল ফেরদৌস নামে একটি ফেসবুক আইডি যুক্ত করে রিলেশনশিপ স্ট্যাটাসও দেন। এদিকে রাফির ওই পোস্টের পরেই তিনি বরগুনার বিয়ে করেছেন উল্লেখ করে নানা শ্রেণী পেশায় মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করতে শুরু করেন। মুহূর্তের মধ্যেই রাফি এবং তার স্ত্রীর বিয়ের ফটোগুলো ছড়িয়ে পড়ে। এছাড়াও রাফির পোস্ট করা জান্নাতুল ফেরদৌস নামে ওই ফেসবুক আইডিতে দেখা যায় দুজনের একটি ছবি পোস্ট করে জান্নাতুল ফেরদৌস ও লিখেছেন, আলহামদুলিল্লাহ। খোঁজ নিয়ে জানা যায় জান্নাতুল ফেরদৌসই রাফির স্ত্রী। বরগুনা সদর উপজেলার ছয় নম্বর বুড়িরচর ইউনিয়ন সড়কগাছিয়া গাবতলা নামক এলাকার বাসিন্দা। রাফির শ্বশুর তিনি পেশায় একজন শিক্ষক এবং তার শাশুড়ি পেশায় একজন শিক্ষিকা। তারা দুজনেই চরকগাছিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক। জান্নাতুল ফেরদৌস এবং রাফির বোন বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য ঢাকায় একটি কোচিংয়ে একত্রে পড়াশোনা করতেন। সেখান থেকে পরিচয় সূত্রে উভয় পরিবারের সম্মতিতে রাফি এবং জান্নাতুল ফেরদৌসের বিয়ে সম্পন্ন হয়েছে। জান্নাতুল ফেরদৌসের বাবা জাকির হোসেন বলেন, আমার মেয়ের সঙ্গে রাফির বিয়ে সম্পন্ন হয়েছে গত মাসের আট তারিখ। রাফির বাবার সঙ্গে বসে বিয়ের তারিখ ঠিক করা হয়েছে। পরে গত সোমবার ঢাকার মোহাম্মদপুর কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন রাফির বোনের বাসায় বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করা হয়েছে। রাফির বিয়ে সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গেই অনেকে মন্তব্য করতেছেন, মাশাল্লাহ, প্রশংসায় ভাসাচ্ছেন দুজনকেই। অথচ যে ছেলেটা পাঁচই আগস্টের পর বা পূর্বে বুক পেতে দিয়েছিল নিজের জীবন উৎসর্গ করার জন্য, সে হয়তো আজ নতুন ইনিংস শুরু করতে পারতেন না, যদি আজ তিনি পৃথিবীতে বেঁচে না থাকতেন। আবার অনেকে আফসোস করছেন, এমন যদি আমার বউ হতো, যদি তাকে নসিবে আপনি আপনি আসিবে। অনেকে বলেন, টাকা থাকলেই হয়তো এমন বউ পাওয়া যায়, তবে কপালেও থাকতে হবে ভাই।